বিপিএল চ্যাম্পিয়ন Fortune বরিশালকে দেয়া সংবর্ধনা অনুষ্ঠান হুড়োহুড়িতে পণ্ড হয়ে গিয়েছে। বেলস পার্ক মাঠের পেছনের দর্শকরা সামনের দিকে আসতে গিয়ে শুরুতে মঞ্চের বাঁশের ব্যারিকেড ভেঙে ফেলে। এ সময় কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তি চেয়ার ভাঙচুর করে এবং মঞ্চে ইট পাটকেল নিক্ষেপ করে। হুড়োহুড়ি, চাপাচাপি আর ইট পাটকেলের আঘাতে সে সময় অন্তত পঞ্চাশ জন আহত হয়। এছাড়া হুড়োহুড়িতে এখন টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর সহ অনেক মিডিয়া কর্মীর ট্রাইপড এবং ক্যামেরা ভেঙে যায়।
সামনে ভাই যা অবস্থা আছে।
এর আগে Fortune বরিশালের কর্ণধার মোহাম্মদ মিজানুর রহমান Fortune বরিশালের প্লেয়ারদের এবং প্রশাসনের ব্যক্তিদের নিয়ে বিপিএল এর চ্যাম্পিয়ন কাপ প্রদর্শন করে। প্রদর্শনী অনুষ্ঠানে বরিশাল বিভাগীয় কমিশনার রায়হান কাউসার, জেলা প্রশাসক, ডিআইজি সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বেলস পার্ক মাঠে আয়োজিত এই প্রদর্শনী অনুষ্ঠানে হাজার হাজার ক্রিকেট প্রেমীরা অংশগ্রহণ করে।
সম্মানিত সুধী, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সেই মানুষটি, মূলত যিনি এই ক্রিকেট টিমটি তৈরি করেছেন এবং যিনি এই ক্রিকেট টিমটিকে গাইডলাইন দিয়েছেন, আমাদের সবার প্রিয়।
আমার একটা কি বুঝলাম না।
ট্রফি দেওয়া শেষ, পাবলিক চলে যাচ্ছে। ভাই যাও যাও ভাই, যান যান যান।
এই যমু
কই যমুনা কই?
এই যমুনা কই? যমুনা নাই, আল্লাহ রাহে নাই, ববেইছে
বাস বাইরে যাইছে, উইপিতে বাইরে দেবে মনে হয় না?
স্টিকারের
এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে।
এইটাই মনে হয়
তোমার ফোনটা বাই করো, ফোনটা বাই করো, ফোনটা বাই করো।
এই জায়গাটা বিশৃঙ্খলা তৈরি।
হ্যাঁ।
না না, হ্যাঁ ওটা ওটা
দেখা যায় না, দেখা যায় ভাই।
হ্যাঁ ভাই, ভিতর দিয়ে দেখে আমাকে। না না না, হ্যাঁ দেখে।
এটা বাসের ভিতর দিকে বাড়ি দিয়ে দেখো পোলা মানে। আরে গরু যায় না, এটা গরু না। আমি এক সমস্যা নাই, দাঁড়া।